আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আজকের আলোচনার বিষয়, আল্লাহ তাআলা দুনিয়া সৃষ্টি করার আগে কি করছিলেন? প্রথমেই জেনে রাখুন, আল্লাহ চিরন্তন, শাশ্বত। তিনি সময়, স্থান সব কিছুর স্রষ্টা। তার কোনো শুরু নেই, কোনো শেষ নেই। কুরআনে বলা হয়েছে, তিনিই প্রথম, তিনিই শেষ, তিনিই প্রকাশ্য, তিনিই অপ্রকাশ্য, আর তিনি সর্বজ্ঞ। সূরা হাদিদ আয়াত 3। সহীহ হাদিসে বলা হয়েছে, আল্লাহ ছিলেন যখন কিছুই ছিল না, আর তার আরশ ছিল পানির উপর। সহীহ মুসলিম। এর মানে দুনিয়া সৃষ্টি হওয়ার আগে আল্লাহ একাই ছিলেন। ফেরেশতা, জান্নাত, জাহান্নাম, আকাশ, পৃথিবী কিছুই তখন ছিল না। কিন্তু আল্লাহ তার ইচ্ছা ও হিকমত অনুযায়ী সমস্ত সৃষ্টি পরিকল্পনা করে রেখেছিলেন। তিনি লাউহে মাহফুজে সব কিছু লিখে রেখেছেন, কে কখন জন্মাবে, কে জান্নাতে যাবে, কে জাহান্নামে। সবকিছু নির্ধারিত, এটাই তাকদীর। অনেক সময় বলা হয়, আল্লাহ ছিলেন একটি গোপন ধনভাণ্ডার, তিনি চাইলেন যেন তাকে মানুষ চিনে, তাই সৃষ্টি করলেন। এই কথাটি কুরআন বা সহীহ হাদিসে নেই। এটি সুফি চিন্তাধারায় প্রচলিত, কিন্তু তা সুন্নি আকীদার ভিত্তিতে গ্রহণযোগ্য নয়। আমাদের দায়িত্ব হল আল্লাহর সত্তা ও গুণাবলীতে বিশ্বাস রাখা, তার কুদরত, হিকমত ও তাকদীরের উপর ঈমান আনা। আসুন এসব সন্দেহপূর্ণ প্রশ্ন এড়িয়ে চলি আর কুরআন, সুন্নাহ অনুসারে আল্লাহকে চিনি, তাকে ভয় করি আর তার আদেশ মেনে চলি। আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।